আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে তোমরা যারা সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা। তো তোমরা যারা সি ইউনিটে অর্থাৎ বিজ্ঞান বিভাগে যারা ভর্তি পরীক্ষা দিবা, তো তারা প্রতি বছর একটা প্রশ্নের সম্মুখীন হও, সেটা হচ্ছে ভাইয়া কত পেলে পাশ হবে। তো তোমরা তো অবশ্যই জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা 100 মার্কের উপর ভিত্তি করে পরীক্ষাটা হয়, অর্থাৎ 80টা মার্ক থাকে, 80টা মার্ক থাকে। তো সেটাকে 1 পয়েন্ট, প্রতিটা এমসিকিউর মান হচ্ছে 1 পয়েন্ট কত 25 করে। তাহলে 80টিকে যে আমি 80কে যদি 1.25 করে যদি গুণ করি তাহলে কত 100 মার্কস আসতেছে, 100 মার্কস। তো এই 100 মার্কের মধ্যে তুমি তো জানো যে 40 পাইলে পাস, 40 পাইলে পাস। তবে অনেকেই দেখবা যে অনেক সময় তোমার 45 পায়াও ফেল হয়, 50 পায়াও ফেল হয়। কিভাবে ফেল হয় এই জিনিসটা কি কখনো দেখছো যে আসলে কি 100-র মধ্যে 40 পাইলেই তুমি পাস করবা? এরকম কিন্তু না, আরো কিন্তু শর্ত আছে পাস হওয়ার জন্য, কিন্তু আরো শর্ত আছে, আরো দুইটা শর্ত আছে। এই জিনিসটা কিন্তু আলোচনা করব, তো এই জন্য ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো। এইটা যদি এখন থেকে দেখা থাকে পরে দেখবা যে তুমি এই সমস্যাটা তুমি ওভারকাম করতে পারবা। সেটা হচ্ছে দেখো, অনেকেই মনে করে যে আসলে ICT তে কত পেলে পাস, অর্থাৎ ICT তে তোমরা জানো তো 6.25 মার্কস থাকে, অর্থাৎ 5টা এমসিকিউ থাকে ICT তে, 5টা এমসিকিউ থাকে। তো ICT তে যে 5টা এমসিকিউ থাকে, এই 5টার মধ্যে তোমার ICT তে যে 5টা এমসিকিউ থাকে, 5টার মধ্যে তোমার কি কত মার্ক? অনেকে বলে 1 মার্ক পাইতে হবে, এক মার্ক না পাইলে ফেল বা এরকম কিছু একটা। তো আসলে কি এরকম একদম সঠিকভাবে সঠিক যেটা সেটাই আমি তোমাদেরকে বলে দেবো একদম প্রমাণ সহকারে। তো ঠিক আছে, ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো। তো দেখো এখানে কি আছে, দেখো তোমরা তো জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার যে ইটা আছে যে 100 নম্বরের পরীক্ষাটা হয়, সেখানে এমসিকিউর উপর ভিত্তি করে পরীক্ষাটা হয়, মানে 1 ঘন্টা সময় থাকে, 80টা এমসিকিউ থাকে, পরীক্ষায় নেগেটিভ মার্কিং প্রযোজ্য হবে, 4টি ভুল উত্তরের জন্য 1 মার্ক কাটা হবে, অর্থাৎ প্রতিটা এমসিকিউ যদি কাটা যায় তো 2.25 করে কাটা যাবে। অর্থাৎ ভর্তি পরীক্ষায় 5 নম্বর হচ্ছে তোমার 40। এই জিনিসটা কি বুঝতে পারছো? ভর্তি পরীক্ষায় 5 নম্বর হচ্ছে তোমার কত 40। আসলে কি এই জিনিসটা 40 পাইলে তুমি পাশ করবা না? আরেকটা কিন্তু শর্ত আছে, আরেকটা কিন্তু শর্ত আছে, সেটা হচ্ছে দেখো এইটাও কিন্তু আরেকটা শর্ত, এটাও কিন্তু নোটিশে দেয়া আছে। সেটা হচ্ছে দেখো ভর্তি পরীক্ষায় আবশ্যিক অংশ ন্যূনতম তোমার 25 পাইতে হবে, ন্যূনতম, অর্থাৎ আবশ্যিক অংশ তোমার 55টা এমসিকিউ থাকে, 55টা। তো 55টা এমসিকিউ যদি 1.25 করে যদি গুণ করো তাহলে তোমার কত 68 দশমিক কত সামথিং 75 এরকম মনে হয় আসবে আর কি। গুণ করলে, গুণ করে দেখবা 55টা এমসিকিউ থাকে, অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি 50টা এমসিকিউ আর ICT থেকে 5টা, মোট 55টা এমসিকিউ, মার্কস কত 68.75। এর মধ্যে তোমার 25 মার্কস পাইতে হবে, 68.75 এর মধ্যে তোমার 25 কমসে কম পাইতে হবে, কম পক্ষে 25-এর নিচে যদি পাও তুমি কিন্তু ফেল। আবার আরেকটা জিনিস লাগবে, তোমার ঐচ্ছিক অংশ আছে, অর্থাৎ এখান থেকে শুধুমাত্র ম্যাথ 25টা এমসিকিউ দাগাইতে পারবা, অথবা শুধুমাত্র বায়োলজি 25টা, অথবা ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই 25টা দাগাইতে পারবা, আর 25টা এমসিকিউ দাগাইতে পারবা খ অংশ থেকে। তো এখানে 25টা এমসিকিউর মান কত আছে 1.25, অর্থাৎ গুণ করলে তোমার 31 দশমিক কত 25 আসে। তো এই 31.25 এর মধ্যে কম পক্ষে তোমার কত 10 পাইতে হবে, 10 পাইতে হবে। কিন্তু 10 যদি না পাও তো তুমি কিন্তু ফেল। জিনিসটা বুঝতে পারছো? তাহলে অর্থাৎ তোমার দেখো যে ঐচ্ছিক যে অংশ থাকবে, মানে 25টা এমসিকিউ দাগাবা, ওখানে কমপক্ষে তোমার 10 মার্কস থাকতে হবে, 10 মার্ক তোমার থাকতে হবে। 10-এ কম পাইলে তুমি কিন্তু ফেল। অর্থাৎ তুমি 55 পাবো বা 60 পাও, তখন কিন্তু তুমি ফেল। তিনটা শর্ত, একটা যে তোমার কি আবশ্যিক অংশে 25 পাইতে হবে কমপক্ষে, ঐচ্ছিক অংশে কমপক্ষে 10 পাইতে হবে। যদি এই দুইটা শর্ত প্রথমে ফিল আপ করো, তারপর হচ্ছে টোটালি তোমার 40, তারপর হচ্ছে টোটালি তোমার 40। বুঝতে পারছো? অর্থাৎ তার মানে এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারতেছি, এখানে আবশ্যিক অংশে যে তোমার ই আছে, ICT যে আছে, এই ICT তে আলাদাভাবে কোনো পাস ফেল নেই। অর্থাৎ তুমি এই আবশ্যিক অংশের মধ্যে যে তোমার ICT আছে, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ICT, এই তিনটা মিলেই তো তোমার আবশ্যিক অংশ। অর্থাৎ এখানে তোমার এই তিনটা মিলে, তিনটা সাবজেক্ট মিলে 25 নাম্বার পাইলেই হয়েছে। অর্থাৎ 68.75-এর মধ্যে তোমার মানে পাইলেই হইলো, মানে 25 নাম্বার পাইলেই হইলো তুমি পাস। আর এখানে ঐচ্ছিক অংশ থেকে তোমার 10 কমপক্ষে পাইতে হবে, তো টোটালি তোমার 40 পাইতে হবে, টোটালি তোমার কিন্তু 40 পাইতে হবে। জিনিসটাকে বুঝাইতে পারছি? দেখো তুমি যদি 25 নাম্বার পাও আবার 10 নাম্বার পাও, তাহলে 25 আর 10 কত তোমার 35, তুমি 40 পাইলা না, তাহলে কিন্তু তুমি ফেল। আবার ধরো যে তুমি এটাতে বেশি পাইলা, এটাতে কম পাইলা, হবে না, এটাতে বেশি পাইলা, এটাতে 9 পাইলা, তুমি হবে না, তুমি ফেল। টোটালি তুমি যদি 60ও পাও সমস্যা নাই। তোমার প্রাথমিক শর্ত হচ্ছে তোমার কি, প্রাথমিক যে শর্ত হচ্ছে তোমার কি, তোমার শর্ত 40 নাম্বার, যে এটা আগে দেখে না, প্রথমে দেখো ঐচ্ছিক অংশে 25 নাম্বার পাইছো কিনা, অর্থাৎ 25 বা 25-এর উপর পাইছো কিনা, মানে আবশ্যিক অংশে। আর ঐচ্ছিক অংশে তোমার কি 10 নম্বর বা এর উপরে পাইছো কিনা সেটা দেখে, যদি পাও প্রাথমিকভাবে পাস। তারপর আবার দেখবে যে 100-র মধ্যে তুমি আসলে 40 নাম্বার পাইছো কিনা, 40, যদি 40 নাম্বার পাও তাহলে তোমার পাস হবে, তাহলে বুঝতে পারতেছো তোমার কি রেজাল্ট আসবে। তো আশা করি এই ছিল পাস ফেল সম্পর্কে বিস্তারিত আইডিয়া রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট নিয়ে। তো আশা করি তোমরা এখন থেকে এটাকে স্পষ্ট ধারণা পাইছো যে আসলে ICT তে আলাদাভাবে কোনো পাস ফেল নাই। ICT তে তোমার পাস না দাগাইলেও যে তুমি ফেল করবে এরকম না, তুমি ICT তে পাসটা না দাগাইলেও তুমি অন্যগুলো দাগায় যদি, অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি দাগায় যদি তুমি 25 বা তার উপরে তুলতে পারো, সমস্যা কি? কোনো ফেল হবে না। কিন্তু যে শর্ত দুইটা শর্ত, তিনটা শর্ত ফিল আপ করলে তুমি পাস। তো এরকম রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় গুচ্ছ সম্পর্কে বিভিন্ন ক্লাস গাইডলাইন্স পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ওকে, আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবে, আসসালামু আলাইকুম।